West Bengal Public Service Commission শিক্ষক নিয়োগ 2024 এর গ্যাজেট অলরেডি পাবলিশড হয়েছে। আমরা ওই গ্যাজেটের ভিডিও যখন তুলে ধরেছিলাম তোমাদের সামনে, তাতে আমরা একটা জিনিস বলেছিলাম যে এই বিষয়ে বিশদে তোমাদের সামনে আলোচনা করব। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে PSC পরিচালিত সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরীক্ষার ধরন কেমন, সেই সঙ্গে সিলেবাস কি কি থাকে এবং তার সঙ্গে আমরা প্রস্তুতি কেমনভাবে নিতে হবে সেই বিষয়েও কথা বলবো। তো অবভিয়াসলি তোমরা যারা নতুন দেখছো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে, কারণ সম্পূর্ণ যে পরীক্ষা প্রস্তুতি থেকে শুরু করে পরীক্ষার ধরন এটা আলোচনা করতে গেলে অনেকটা তোমাদের জিনিস বলতে হবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই জন্য ভিডিওটির লেন্থ একটু বেশি হবে, তবে আশা করি পুরোটা দেখলে তোমাদের মনে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো দূরীভূত হবে। তো প্রথমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব গেজেট পাবলিশের পরে বিভিন্ন সংবাদ মাধ্যম তারা কিভাবে এই পরীক্ষা বিষয়ে তুলে ধরার চেষ্টা করেছে বা সমাজে কিভাবে তারা এই জিনিসটাকে নিয়ে আসছে। তো দেখো, এখানে দুটো পেপার কাটিং আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি সংবাদ মাধ্যম বলছে যে প্রায় 1500টা মতন ভ্যাকেন্সি হতে পারে, ঠিক আছে, সবকিছু মিলিয়ে। এবং PSC-র মাধ্যমে যে স্কুল শিক্ষক নিয়োগ হবে, তো সেক্ষেত্রে কোন কোন স্কুল এখানে রয়েছে যারা PSC-র মাধ্যমে শিক্ষক নিয়োগ করে থাকে। এবং সেই সঙ্গে আরেকটি জিনিস আমরা পাশে আরেকটি সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, এখানে বলার চেষ্টা হয়েছে যে PSC-র নতুন যে চেয়ারম্যান তিনি ভাবছেন যে যত সরকারি স্কুল রয়েছে যেটা PSC দ্বারা পরিচালিত তাদের ক্ষেত্রে নিয়োগের একটি অভিন্ন বিধি বা একটি রুলস তিনি লাগু করতে পারেন। তো যাই হোক, আমরা চলে আসব যে ভ্যাকেন্সিটা হতে চলেছে তার আনুমানিক যদি আমরা সিট সংখ্যা দেখি তাহলে সর্বসাকুল্যে অর্থাৎ সব সাবজেক্ট মিলিয়ে প্রায় 1200 থেকে 1500টার মতন ভ্যাকেন্সি হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু সব সাবজেক্ট মিলিয়ে। এবং সেই সঙ্গে দেখো পরীক্ষার ধরন কেমন হয়, অর্থাৎ PSC কেমনভাবে পরীক্ষা নেয়। তো পরীক্ষা যদি PSC যেটা নিয়ে থাকে নিজের বিষয়ের উপর, অর্থাৎ প্রত্যেকে যে সাবজেক্টে বিলং করো প্রত্যেকের সাবজেক্টের উপর এমসিকিউ পরীক্ষা দিতে হয় এবং সেই সঙ্গে পরীক্ষায় যারা কোয়ালিফাই করে তাদেরকে পার্সোনালিটি টেস্ট দিতে হয়। তাহলে এই পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট এই দুটোর উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়, ঠিক আছে। রিক্রুটমেন্ট যে প্রসেস সেটা কিন্তু চালু হবে, তার আগে সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে এবং পার্সোনালিটি টেস্ট হবে। তো এই প্রসঙ্গে বলে রাখি, যদি কোনো কারোর কোয়ারি থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে গেলে তোমরা অবভিয়াসলি আমাদের যে ডেসক্রিপশন বক্স রয়েছে বা যে কমেন্ট সেকশন রয়েছে তা তোমরা কিন্তু সেখানে কমেন্ট করতে পারো। এবার দেখো, আনুমানিক পরীক্ষার তারিখ বলা মুশকিল, কারণ গেজেট জাস্ট পাবলিশ হয়েছে, নোটিফিকেশান আসেনি। তবে তোমরা ধরে রাখতে পারো মে বা জুন মাসের বা তোমার সময়ের দিকে এই পিএসসির যে পুরো নোটিফিকেশান এবং সেই সঙ্গে পরীক্ষার দিন আশা করি মে থেকে জুন মাসের মধ্যে পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ আনুমানিক একটা ধারণা, বিভিন্ন সোর্স থেকে নেওয়া খবর, তো এটা পরিবর্তন হলেও হতে পারে, তবে মোস্ট প্রবাবিলিটি যেটা রয়েছে মে থেকে জুন মাসের মধ্যে এর পরীক্ষা হতে পারে। এবার দেখো, পরীক্ষার পূর্ণমান এবং সময় যদি আমরা দেখি, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে ফুল মার্কস যেটা রয়েছে সর্বমোট 100 নাম্বার পরীক্ষায় কোশ্চেন আসে, ঠিক আছে। এবং টাইম যেটা থাকে সেটা হচ্ছে কি 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টায় 100 মার্কের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ 100টি তোমাকে এমসিকিউ করতে হবে। এবং সেক্ষেত্রে আরেকটি জিনিস তোমরা হয়তো ভয় পেয়ে যাবে, তবে সবার জন্য নয়। তোমরা জানো যে এই পরীক্ষার মাধ্যমটা কিন্তু ইংলিশ, ঠিক আছে। তো ইংলিশে কোশ্চেন হবে, যেহেতু পিএসসি তোমার কোশ্চেন করবে, তো সেক্ষেত্রে ইংলিশের পাশাপাশি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থাকলেও থাকতে পারে। যেমনভাবে মাদ্রাসার পরীক্ষা তোমরা দিলে, তো ইংলিশের সঙ্গে বেঙ্গলি মিশিয়ে কোশ্চেন হতে পারে, তবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের কোশ্চেন হওয়ার সম্ভাবনাটা বেশি। তবে সেক্ষেত্রে যেহেতু আমাদের আঞ্চলিক ভাষা রয়েছে, তো সেক্ষেত্রে ইংলিশের সঙ্গে বেঙ্গলি মিশিয়ে কিন্তু তোমাদের কোশ্চেনটা হবে। এবার দেখো, তোমরা এই যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু এই গেজেট থেকে নেওয়া। গেজেটটা তোমরা জানো 12 মার্চ পাবলিশ হয়েছে এবং তাতে বলা রয়েছে যে ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত শিক্ষক নিয়োগ হবে, ঠিক আছে, ক্লাস 9 থেকে ক্লাস 12। এবং সেক্ষেত্রে তোমরা এর রুলস হিসাবে দেখেছো যে আমাদের এনসিইআরটি যা রুলস রেগুলেশন রয়েছে সেই রুলস রেগুলেশন মেনে পিএসসি রিক্রুটমেন্ট করবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস। এটা কিন্তু এটার মধ্যে ফিজিক্যাল এডুকেশন থাকছে না, বাকি যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের ক্ষেত্রে এই নিয়মটা লাগু হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখো, মেথড অফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেটা আমরা বললাম, প্রথমে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষার যারা কাট অফের মধ্যে মার্কস পাবে তাদেরকে তোমরা যেটা দেখলে যে পার্সোনালিটি টেস্টের মাধ্যমে সিলেকশনটা সম্পন্ন হবে। এবং কোয়ালিফিকেশনের কথা তো অলরেডি বললাম, এনসিটিই অর্থাৎ National Council for Teacher Education, এদের যে নিয়মকানুন রয়েছে তাতে 9 থেকে ক্লাস 12 পর্যন্ত যে যে কোয়ালিফিকেশান লাগে, তোমরা জানো 9 10 এদের ক্ষেত্রে বিএসসি বা বিএ পাস করলেই হয়, আর 11 12-এর জন্য এমএসসি এবং এমএ কোয়ালিফিকেশান থাকলে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিএড কম্পালসারি, তাই না? বিএড কিন্তু লাগবে, এটা কিন্তু কম্পালসারি, এটা অ্যাকর্ডিং টু এনসিটি রুলস অনুযায়ী। এবার দেখো এজ লিমিটের একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি এরা 36 যে বয়স যেটা জেনারেলের জন্য রেখেছে, ঠিক আছে। তার পাশাপাশি বাকি যারা রয়েছে OBC A, OBC B, PWD বা তোমার এসসি এসটি, তো তাদের ক্ষেত্রে যে রুলস লাগু থাকে তোমরা জানো, ওবিসিদের ক্ষেত্রে 3 ইয়ার্স এবং বাকিদের ক্ষেত্রে 5 ইয়ার্স করে ছাড় থাকে। তো সেই ছাড়টা কিন্তু বাকি যে কাস্টের যারা রয়েছে তারা কিন্তু পাবে। এবার সিলেবাসটা আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সিলেবাসটা সব সাবজেক্টেরই সিলেবাস তোমাদেরকে দেখাবো, তবে সবটা হয়তো ডিসকাস করতে পারবো না। তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে যাও, ওখানে কিন্তু এই সিলেবাসের পিডিএফটা দিয়ে দেওয়া হবে, অলরেডি দেওয়া হয়েছে, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা একটু পরেই ওই বিষয়ে আলোচনা করছি। এবার চলে আসবো দেখো যে তোমার পরীক্ষার যে সিলেবাস কথা বলছিলাম, সেই সিলেবাস যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাবো না, সিলেবাসের ক্ষেত্রে তোমরা জানো একটু স্ট্যান্ডার্ড সিলেবাস রয়েছে, অর্থাৎ আমাদের যে madrasa service commission বা West Bengal School Service Commission, এদের সিলেবাসের থেকে পিএসসির স্কুল রিক্রুটমেন্টের যে সিলেবাস অনেকটাই আলাদা, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটু স্ট্যান্ডার্ড মেনটেন করেছে এরা, এবং সেই স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে যদি আমরা দেখি যে সিলেবাসটা কেমন রয়েছে তাহলে তোমরা দেখতে পাবে। ধরো আমি এখানে botany র ক্ষেত্রে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ফুল মার্কস এখানে যে 100 মার্কসের, এবং সেই সঙ্গে রয়েছে দেখো 1 ঘন্টা 30 মিনিটের। তো প্রত্যেকের ক্ষেত্রে দেখো মডিউল 1 মডিউল 2 করে করা রয়েছে, ঠিক আছে। Module 3, module 4, module 5, module 6, module 7, module 8, module 9-এ plant taxonomy, module 10-এ plant groups, ঠিক আছে। তো সেই রকমভাবে zoology আলাদা আলাদা। তো সেক্ষেত্রে জানো যে আগে পর্যন্ত তোমরা জেনে এসেছিলে যে life science এর ক্ষেত্রে তোমার 3টে সাবজেক্ট মিলিয়ে পরীক্ষা হয়, কিন্তু এখানে দেখো botany এবং zoology এবং physiology তিনটে কিন্তু আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ তিনটে কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট হিসাবে রিক্রুটমেন্ট হয়, ঠিক আছে? তো এটা কিন্তু যারা তোমরা যে সাবজেক্টে রয়েছে সেই সাবজেক্টেরই পরীক্ষা দিতে হবে। আমাদের ssc কিংবা madrasa র মতো নয় যে তিনটে সাবজেক্ট মিলিয়েই কোশ্চেন হবে, এমনটা কিন্তু নয়। ওকে, এবার দেখো তোমাদের আরেকটি জিনিস আজকে আমরা ঘোষণা করছি। এই PSC শিক্ষক নিয়োগের জন্য নবম থেকে দ্বাদশ পর্যন্ত যে ভ্যাকেন্সি আসতে চলেছে তার জন্য আমরা PSC batch course start করছি, মূলত botany, zoology এবং physiology তে যারা রয়েছে। তাহলে botany, physiology এবং zoology এটা তিনটি সেপারেট সেপারেট ব্যাচ কোর্স আমরা শুরু করছি। PSC batch course botany, PSC batch course zoology এবং PSC batch course physiology. এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল তিনজন ফ্যাকাল্টি তোমাদেরকে পড়াবে, একজন ম্যাডাম রয়েছেন এবং দুজন স্যার রয়েছেন। তো এরা তোমাদেরকে কমপ্লিটভাবে গাইডেন্স দেবে এবং যাতে তোমরা এই PSC যে পরীক্ষা হতে পারে বা হতে চলেছে সেটাকে যাতে তোমরা ক্র্যাক করতে পারো, তার জন্য তোমাদেরকে আমরা PSC ব্যাচ কোর্সের মাধ্যমে গাইডেন্স দেবো এবং botany, zoology, physiology আলাদা আলাদা ব্যাচ কোর্সের মাধ্যমে। তো এই ব্যাচ কোর্সে তোমরা কবে থেকে জয়েন হতে পারবে বা কবে তোমরা ক্লাস করতে পারবে না, দেখো 19 মার্চ মঙ্গলবার থেকে এই PSC ব্যাচ কোর্স শুরু হচ্ছে, PSC ব্যাচ কোর্স স্টার্ট হচ্ছে। তো তোমরা এর আগে পরীক্ষা মানে এই 19 মার্চের আগে তোমরা জয়েন করে যাবে। এই ব্যাচ কোর্সে আমরা PDF notes, class notes, live class, record class, mock test এবং mock test সলিউশন এই জিনিসগুলো দেওয়া আমরা দিয়ে থাকি বা দেবো, ঠিক আছে? তোমরা যারা এই ব্যাচ কোর্সে জয়েন করবে তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে PSC পরিচালিত স্কুল যেগুলো রয়েছে তাতে আমরা যে চ্যাপ্টারগুলো দেখানো হলো বা যে সিলেবাসগুলো দেখানো হলো সেখান থেকে তোমরা PDF notes পেয়ে যাবে, লাইভ ক্লাসের নোটস পেয়ে যাবে, তোমরা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? এবং সাজেস্টিভ শর্ট নোটস দেওয়া হবে এবং সেই সঙ্গে সমস্ত আপডেটেড তোমাদের নিউজ থেকে শুরু করে মেন্টাল সাপোর্ট কিন্তু দেওয়া হবে। এবার দেখো যারা তোমরা botany কোর্সে জয়েন করতে চাইছো, ঠিক আছে, যারা আছে তোমার PSC botany তে বসবে, তো যারা botany সাবজেক্টে রয়েছে বিএসসি এবং এমএসসি, তোমরা এই কোর্সটা নিতে পারো। এখানে আমাদের গুগল মিট অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস দেওয়া হবে। তোমাদের যে সিলেবাস, যে রুটিন রয়েছে ক্লাসে, সপ্তাহে তোমাদের 4টা ক্লাস রয়েছে, তার মধ্যে লাইভ ক্লাস পাবে তোমরা 3টে, তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। মঙ্গলবার তোমাদের এসপি স্যার নেবেন ক্লাস, বৃহস্পতিবার এসজি ম্যাডাম এবং শনিবার হচ্ছে ডিবি স্যার। ঠিক আছে, ক্লাসটা তোমাদের রাত 10টা থেকে 11:30 রাখা হয়েছে, যাতে তোমরা সবাই শান্তিপূর্ণভাবে ক্লাস করতে পারো, কারণ বাকি সময়টা তোমরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। তো এই জন্য এই টাইমটা রাখা হয়েছে যাতে সবাই এই টাইমে ফ্রিলি ক্লাস করতে পারে। তো সেক্ষেত্রে এই মঙ্গল, বৃহস্পতি, শনি এটা তোমরা রাত 10টা থেকে 11:30 পর্যন্ত এই টাইমে পেয়ে যাবে। এবং এই তিনটে যে ক্লাস, সপ্তাহে তিনটে ক্লাস পাওয়ার পর প্রত্যেক রবিবার এই তিনটে থেকে আলাদা আলাদা করে তিনটে mock test তোমাদেরকে রবিবার সকালে দেওয়া হবে। তোমরা রাত 7টা থেকে 10টা পর্যন্ত সময়ে সাবমিট করবে। সাবমিট করার পর আমরা পরে প্রত্যেকের র্যাঙ্ক এবং তোমাদের পজিশান এই জিনিসগুলো আমরা গ্রুপে প্রত্যেকের যে নাম্বার কত পেয়েছো এটা পিডিএফ আকারে দেওয়া হবে। ঠিক আছে, এটা হয়ে গেল তোমাদের botany র জন্য। ঠিক একইভাবে যারা zoology তে রয়েছে, অর্থাৎ যারা বিএসসি বা এমএসসি zoology করেছো, তোমরা zoology তে ফর্ম ফিল আপ করতে পারো। এবং সেই zoology র জন্য তোমাদের রয়েছে দেখো যে ক্লাস একইভাবে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। ঠিক আছে, তো zoology তে তোমাদের মঙ্গলবার ক্লাস নেবে ডিবি স্যার এবং বৃহস্পতিবার এসপি স্যার এবং শনিবার এসজি ম্যাডাম। ঠিক আছে, ক্লাসের টাইমসটা সেই একই 10টা থেকে 11:30 এবং রবিবার তোমরা এই তিনটে চ্যাপ্টার থেকে, মানে এই তিনটে দিনের যে যা যা পড়ানো হবে এই পড়ানো থেকে তোমরা mock test পেয়ে যাবে রবিবার। এবং সেই রবিবারের লিঙ্ক 7টা থেকে 10টা পর্যন্ত ওপেন থাকবে, তোমরা যে কোনো সময় ওই লিঙ্কে গিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে। এবার দেখো যারা physiology তে রয়েছে, ঠিক আছে, তো physiology যারা রয়েছে তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, তোমরাও জয়েন করতে পারো। তোমাদের জন্য এই physiology যে গ্রুপ সেটা আলাদাভাবে হবে। ঠিক আছে, botany আলাদা, zoology আলাদা এবং physiology আলাদা। তোমাদেরও সপ্তাহে 4 দিন ক্লাস, তার মধ্যে 3 দিন তোমরা অনলাইন ক্লাস পাবে, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার তোমাদের mock test থাকছে। ঠিক আছে, টাইমিং সেই একই, অর্থাৎ রাত 10টা থেকে 11:30 পর্যন্ত তোমাদের LIVE CLASS এবং সকাল 7টা থেকে 10টা পর্যন্ত তোমরা mock test দিতে পারবে। এবার আসি দেখো তোমাদের এই কোর্সের জন্য আমরা তোমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত, অর্থাৎ 19 তারিখ থেকে শুরু হলে, 19শে মার্চ থেকে শুরু হলে যতদিন পর্যন্ত এক্সাম না হচ্ছে, এক্সামের আগের দিন পর্যন্ত আমরা কিন্তু এই কোর্স তোমাদেরকে প্রোভাইড করে আসবো। প্রথম থেকে ক্লাসগুলো চ্যাপ্টার ওয়াইজ নেওয়া হবে, চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর সাজেস্টিভ থেকে শুরু করে ম্যারাথন ক্লাস তোমরা এরই একই এই কোর্সের মধ্যেই পেয়ে যাবে। আলাদা করে তোমাকে কোর্স পারচেস করতে হবে না। তোমরা এই 1200 টাকা যারা নতুন স্টুডেন্ট রয়েছে বা যারা ওল্ড স্টুডেন্ট, মূলত যারা আমাদের বিভিন্ন কোর্সের সঙ্গে যুক্ত ছিলে বা কোর্স নিয়েছিলে, তারা কিন্তু 1100 টাকার মাধ্যমে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা কিন্তু প্রস্তুতি নিয়ে নেবে। সেক্ষেত্রে কি না, এই যে বলা হলো এটা তোমার botany র জন্য, zoology র জন্য এবং physiology র জন্য, ঠিক আছে? যারা botany নিবে, তোমরা যখন botany র জন্য তোমরা নেবে, তখন তোমরা যখন তোমার নামটা সেন্ড করবে, তোমরা লিখে দেবে যে botany বলে। যারা zoology নিবে, যারা physiology নিবে, ঠিক আছে? ইন্ডিভিজুয়ালি গ্রুপ হবে, প্রত্যেকের আলাদা আলাদা করে ক্লাস হবে। তো এই হচ্ছে পেমেন্ট স্ট্রাকচার। botany নাও বা zoology নাও বা physiology নাও, যার যে সাবজেক্ট সে তার সেটা সেইভাবেই নেবে। এবার দেখো তোমরা কিভাবে এই পেমেন্ট করবে না, যারা ওল্ড স্টুডেন্ট রয়েছে তোমরা 1100 টাকা এবং যারা নিউ স্টুডেন্ট তোমরা 1200 টাকা। আমাদের যে নাম্বার রয়েছে PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, কিংবা দেখতে পাচ্ছ একটা স্ক্যানার রয়েছে, স্ক্যানার, এই স্ক্যানারে তোমরা স্ক্যান করতে পারো, কিংবা দেখো ইউপিআই আইডি কিংবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা পেমেন্ট করবে। এবং পেমেন্ট করার পর পেমেন্টের যে স্ক্রিনশট তোমরা নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে তোমরা সেন্ড করবে। সেন্ড করলে আমাদের টিম যে রয়েছে সেই টিম তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুটো গ্রুপে জয়েন করে নেবে। তো দুটো গ্রুপের কারণ কি তোমরা জানো যে দুটো টেলিগ্রাম গ্রুপে আমাদের জাস্ট মেটেরিয়ালগুলো স্টক করে রাখা হবে, তোমরা যে কোনো সময় সেটাকে তোমরা নিতে পারো। এছাড়া সেই একই জিনিস তোমাদের হোয়াটসঅ্যাপেও দেওয়া হবে, ঠিক আছে? তবে টেলিগ্রামটা এই কারণে করে দেওয়া হলো, কারণ কিছু ডিলিট হয়ে গেলে টেলিগ্রাম গ্রুপে যাতে থাকে, তার জন্য আমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুটো গ্রুপেই জয়েন করে নেব। এবার নিশ্চয়ই তোমরা 19 মার্চ থেকে ক্লাস হবে, মঙ্গলবার থেকে, তোমরা নিশ্চয়ই জেনে গেছো। আর যারা ভাবছো কি করবে, তোমাদেরকে বলি যে এই সুযোগ বারবার আসে না, তোমরা অবভিয়াসলি এই কোর্সটাকে নিয়ে নাও বা পারচেস করে নাও, তাতে তোমাদেরই লাভবান হবে তোমরা। কারণ দেখতেই পাচ্ছ এই কোর্সের ফিস পরবর্তীকালে বর্ধিত হবে। তো তোমরা যারা মনে করছো যে আমরা এই কোর্সটাকে নেব বা প্রস্তুতি নেব, তো তোমরা দেরি না করে 19 তারিখ যেহেতু ক্লাস হবে তার আগে থেকে তোমরা নিজের নাম আমাদেরকে পাঠিয়ে এনরোল করে নেবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত তোমাদের জানার ছিল। যদি কারোর কিছু ব্যক্তিগতভাবে পার্সোনালি জানার থাকে তাহলে অবভিয়াসলি তোমরা কমেন্ট করবে, নতুবা তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের পার্সোনাল কোয়ারি তোমরা কিন্তু করতে পারো, আমরা যথাসম্ভব তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে মোটামুটি এতটাই জানানো ছিল। আমরা আবার হয়তো নতুন কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে আসবো। আজকে আপাতত এতটাই থাকলো। ধন্যবাদ।